আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে ঐতিহ্যবাহী লাঠি খেলায় মাতল। এখন শুনবেন বিস্তারিত। গ্রামীণ ঐতিহ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে অনুষ্ঠিত হয়ে গেল মণিমুগ্ধকর ও প্রাণবন্ত লাঠি খেলা। ঢাক ঢোল আর কাঁসার ঝঙ্কারে মুখর ছিল পুরো এলাকা। হাজারো মানুষের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে আয়োজনটি। শুক্রবার এগারোই জুলাই বিকেলে সরাইল সদর ইউনিয়নের সৈয়দটুলা পশ্চিমপাড়া এলাকায় আয়োজিত হয় এই ঐতিহ্যবাহী লাঠি খেলা। এতে অংশ নেয় উপজেলার বিভিন্ন ইউনিয়নের লাঠিয়াল বাহিনী। তারা বাদ্যের তালে তালে নেচে নেচে লাঠির কসরত প্রদর্শন করে। কখনো প্রতিপক্ষের আঘাত ঠেকিয়ে, কখনো পাল্টা আক্রমণে মেতে ওঠে প্রতিযোগীরা। খেলাকে ঘিরে পুরো এলাকা পরিণত হয় উৎসবমুখর এক আনন্দমেলায়। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সব বয়সী মানুষ ভিড় করে খেলা দেখতে। দর্শকরা করতালির মাধ্যমে লাঠিয়ালদের উৎসাহিত করেন। হারিয়ে যাওয়া এই লোকজ খেলাটি দেখে অনেকেই ফিরে যান শৈশব স্মৃতিতে। দর্শনার্থীরা জানান, এই ঐতিহ্য ধরে রাখতে নিয়মিত আয়োজন ও সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন। খেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি বিএনপি জেলা আইন বিষয়ক সম্পাদক এবং সরাইল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। তিনি বলেন, লাঠি খেলা শুধু একটি বিনোদন নয়, এটি আমাদের শিকড়ের সঙ্গে সম্পর্কিত একটি সাংস্কৃতিক ঐতিহ্য। এই ঐতিহ্য টিকিয়ে রাখতে সবাইকে এগিয়ে আসতে হবে। আয়োজনের সভাপতিত্ব করেন স্থানীয় সালিসকারক নুরুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মিজান মিয়া, সরাইল সদর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজল মেম্বার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন মাস্টার, উপজেলা জাসাসের আহ্বায়ক রিপন ঠাকুর, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মীর ওয়ালিদ সাক্ষাৎ, সালিসকারক মিজান মিয়া ও সিদ্দিক আলী প্রমুখ। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী লাঠিয়ালদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
Brahmanbaria twenty four dot news.